আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে যে ধান জমিটিতে এসেছি, এই ধান জমিটিতে দেখতে পাচ্ছেন বাকানি রোগে আক্রান্ত। সাধারণত ধানের গোড়া পচা বা বাকানি রোগ এটি একটি ছত্রাকজনিত রোগ। ফিউজেরিয়াম মনিলিফর্মি ছত্রাক এই বাকানি রোগের জন্য দায়ী। এই গোড়া পচা বা বাকানি রোগ যে লক্ষণটি প্রকাশ পাবে, যে চারাটি দেখতে পাবেন যে বাকানি রোগে আক্রান্ত, সেই চারাটি অন্যান্য পাশের যে সুস্থ স্বাভাবিক চারা আছে তার থেকে দ্বিগুণ পরিমাণ লম্বাটে হয় এবং লিকলিকে হয়, যার কারণে এটি তীরের ফলার মতো ধনুকের মতো বাঁকা হয়ে থাকে নিচের দিকে এবং গোড়ার দিকে অস্থানিক শিকড় বের হয়। এই যে আমার হাতে যে দেখতে পাচ্ছেন যে দুটি গাছ আছে, এটি হচ্ছে বাকানি রোগে আক্রান্ত দুটি গাছ, ধানের চারা। দেখেন অস্থানিক শিকড়, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন অস্থানিক শিকড় বের হয়েছে, অর্থাৎ নিচের দিকে এই ফিউজেরিয়াম মনিলিফর্মি ছত্রাক এক প্রকার জিব্রেলিন হরমোন এর বিষাক্ত টক্সিন এখানে ছড়িয়ে দেয়। এই হরমোনের কারণে এটি বৃদ্ধি উদ্দীপক হিসেবে গাছটি লম্বাটে হয়ে যায়, লিকলিকে হয়ে যায় এবং গাছটি গোড়া পচন ধরে, গোড়া থেকে খাবার গ্রহণ করতে পারে না বিধায় গাছটি উপর থেকে খাদ্য সংগ্রহ করার জন্য উপর থেকে রুট not অর্থাৎ উপর থেকে অস্থানিক শিকড় বের করে। এর জন্য আপনারা এই লক্ষণটি গাছ দেখতে পেলে, এত লম্বা লম্বা যদি চারা দেখতে পান, সেক্ষেত্রে আপনারা জমি থেকে, সমস্ত জমি থেকে এরকম লম্বাটে যে অস্বাভাবিক লম্বাটে যে ধান গাছগুলো দেখতে পাবেন সেগুলো টেনে তুলে ফেলবেন। টেনে তুলে জমি থেকে অন্যত্র সরিয়ে ফেলবেন অথবা পুড়িয়ে ফেলবেন। এছাড়া আপনারা এগুলো টেনে তোলার পর ছত্রাকনাশক হিসেবে মেনকোজেব প্লাস কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক পুরো জমিতে স্প্রে করে দিবেন এবং কুইক পটাশ আপনারা জমিতে স্প্রে করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের জমি বাকানি মুক্ত থাকবে, অর্থাৎ চার গোড়া পচা রোগটি সমাধান হয়ে যাবে। তো ধন্যবাদ প্রিয় দর্শক, আশা করি সবারই ভিডিওটি কাজে আসবে, সবাই এই পদক্ষেপ অনুযায়ী কাজ করবেন।